আমার উপসী চোখের সীমান্ত রেখায় কেউ থাকুক, কেউ তো বুঝুক আমার অন্তর্দৃষ্টির চাহিদাটুকু। বিচলিত মনের ঢেউগুলো কেন এমন পাড় ভাঙে, কেন এমন কষ্টের বোনা জলের প্লাবনে ভাসে, কেউ তো বুঝুক। কেউ তো বুঝুক নির্জলা অনুভূতিটুকু আমারও আছে। হাসির প্রলেপে যে যাতনা লুকাই, সেই যাতনাটুকু কারণ তো বুঝুক। অন্তত সে বুঝুক আমার শ্মশান সম নীরবতার হেতুটুকু। অনিদ্রায় যে কালির প্রলেপ দু চোখের নিচে, হুতুম প্যাঁচার চোখে চোখ রেখে শান্তি খোঁজে যে চোখ, সেই চোখের গভীরের বর্ণমালাগুলো কেউ তো বুঝুক। কেউ তো অবলীলায় পড়তে পারুক সেই দহন চিঠি। কেউ তো বুঝুক ক্লেদাক্ত দুপুরের চাহিদাটুকু, অভিমানী বিকেলটুকুর কারণ তো হোক। কেউ তো বুঝুক আমার ভিতরেও একটা অপেক্ষামান আমি। কেউ তো বুঝুক আলোর মিছিলে আমিও যেতে চাই। আমিও চাই অমানিশি কেটে দুধের জোছনায় ভরে উঠুক আমার পৃথিবী। অন্তত এটুকু বুঝুক অন্ধকারে ভীষণ ভয় আমার। যে হৃদয় পোড়ার গন্ধে আমার দম ওষ্ঠাগত, আমিও চাই সেই গন্ধের উৎসটা কেউ খুঁজুক। কেউ তো অন্তত বুঝুক পুড়ে যাওয়া ক্ষতের যন্ত্রণা কতটুকু, কতটা দহনে অঙ্কার হৃদয় কেউ তো বুঝুক। কেউ তো বুঝুক আমিও রক্তে মাংসে গড়া মানুষ, আমারও অভিমান হয়, আমারও নির্মোহ প্রেম পেতে ইচ্ছে করে, আমারও মনে হয় সে শুধু আমারই হোক, আমারই থাকুক, আর শুধু আমাকেই বুঝুক। কেউ তো বুঝুক।